আরজি কর কান্ডের পর থেকেই মেয়েদের নিরাপত্তার বড় জোর পুলিশের। আরজি কর ঘটনার পরই স্কুলে স্কুলে ছাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে নজরদারি পুলিশের। সচেতনতার পাশাপাশি আতঙ্ক কাটাতে ছাত্রীদের দেওয়া হলো পুলিশের ফোন নম্বরও। এদিন মঙ্গলবার জলপাইগুড়ির বেলাকোবা জুড়ে ছাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে স্কুলে এবং কলেজে টহলদারি চালালো মহিলা পুলিশ বাহিনী। ছাত্রীদের সাথে এদিন কথা বলেন পুলিশের আধিকারিকেরা। নিরাপত্তা এবং সুরক্ষার নানা বিষয়ে এদিন ছাত্রীদের সঙ্গে পুলিশ আলোচনা করেন। এদিন ছাত্রীদের ফোন নম্বর দেওয়া হয় পুলিশের তরফ থেকে, পাশাপাশি কন্ট্রোল রুমেরও নম্বর দেওয়া হয় তাদের। তাছাড়াও এদিন সাইবার সহ সোশ্যাল মিডিয়ার অতি ব্যবহার নিয়ে ছাত্রীদের মধ্যে সচেতনতামূলক প্রচার বক্তব্য রাখেন পুলিশের আধিকারিকেরা।
মিডিয়ায় বেশি অ্যাক্টিভ হতে না, ইনস্টাগ্রাম, ফেসবুক আমরা একটু এগুলো দৈনন্দিন জীবনে ব্যবহার করে থাকি, তো এগুলো থেকে আমাদের একটু দূরে থাকতে, কারণ এগুলোর জন্যই এখন হচ্ছে তারা আমাদেরকে এই সমস্ত কাজকর্ম করার বেশি সাহস পেয়ে যায়। হেল্পলাইন।
কি বললো এই নাম্বারে কখন ফোন করতে বললো?
যখন আমরা কোনো বিপদে পড়বো বা রাস্তাঘাটে যখন একা চলবো, আমাদের মনে হবে যে আমাদের আশেপাশে যারা আছে তারা আমাদের জন্য সেফ না, তো তখন সেই বিপজ্জনক লোকগুলোর থেকে বাঁচার জন্যই আমাদের ওই নাম্বারটাতে ফোন করতে বলা হয়েছে।
তোমরা কতখানি সুরক্ষিত বোধ করছো এই নাম্বার দেওয়াতে? কি কতখানি আশ্বস্ত পেলে?
অনেকটাই আশ্বস্ত পেলাম। এতদিন মনে হতো যে একটু আনসেফ, কিন্তু এখন সেফ মনে হচ্ছে একদম।
কোন ক্লাসে পড়ো?
Class ten.
তোমার নাম?
সুপ্রিয়া সাহা.
যে বেলাকোবা পুলিশ আউটপোস্ট আছে, সেই আউটপোস্টের যিনি অফিসার তিনি এসেছিলেন। মানে মহিলাদের উপর যে এখন ক্রাইমগুলো যে হচ্ছে, তো তার জন্য যে স্কুল স্টুডেন্ট এবং তার আশেপাশে তাদের যে মা বোন, তাদের উপর যাতে এই ধরনের কোনো একটা মিসহ্যাপ যাতে না হয়, তার জন্য একটা টিম তৈরি করা হয়েছে, গোটা রাজ্যে তৈরি করা হয়েছে প্রশাসন থেকে। তো আমাদের এই জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের জন্য, রাজগঞ্জ থানার জন্য যে টিম তৈরি করা হয়েছে, ওনারা এসেছিলেন। ওনারা ওনাদের যে নাম্বার, সেই নাম্বারটা প্রত্যেক স্টুডেন্টকে প্রোভাইড করলেন, দিয়ে গেলেন। যদি আমাদের কোনো ছাত্রীরা রাস্তাঘাটে কোনো বিপদে পড়ে বা কোনো সমস্যার সম্মুখীন হন হয়, তাহলে সেই নাম্বারে ফোন করলেই তারা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেবে। না না, এটা খুব ভালো উদ্যোগ, এটা খুব ভালো উদ্যোগ। এবং টিমে যে মহিলা অফিসাররা আছে, অফিসার আছেন এবং তার যে আরও যারা আছেন, আমার খুবই ভালো লাগলো যে এরকম একটা উদ্যোগ নেওয়া হয়েছে এবং আশা করা যায় এতে কাজ হবে কিছুটা। হ্যাঁ, যদি এখন আমাদের ছাত্রীরা সাহস করে যদি ফোনটা করে, তাদের তো বলা হলো যে তোমরা ফোন করবে, তোমরা কোনো সমস্যায় পড়লে, হ্যাঁ, ওয়ান ওয়ান টু এই নাম্বারটাও দিয়ে দেওয়া হলো। এই নাম্বারটা বাইরে যদি তারা থাকে, বাইরের থেকে ফোন করলে তাদের লোকেশান এটাতে ট্রেস করা যাবে। খুব ভালো উদ্যোগ এটা বলে আমি মনে করি। আমার নাম অভিজিৎ গুহ, হেডমাস্টার মশাই, কেবলপাড়া হাই স্কুল।